আমার ওয়ারেস পাকের দরবারে একজন মহিলা মুরিদ ছিল। মাঝে মাঝে হুজুর তার বাড়িতে যাইতে, হুজুরকে একদিন দাওয়াত করেছে, হুজুর আমার বাড়িতে তাশরিফ আনবেন, সবাই তো আপনারে দাওয়াত করে খাওয়ায়, আমারও মন চায় আপনারে একটা দিন দাওয়াত করে খাওয়াইতে। আমার বাসরে যা আছে তাই দিয়ে আপনার জন্য আপ্যায়নের ব্যবস্থা করব। হুজুর দাওয়াত গ্রহণ করলেন। দাওয়াত গ্রহণ করার পরে হুজুর সময় মতো চলে গেলেন, সেই অনুযায়ী দাওয়াত অনুযায়ী চলে গেলেন মহিলাটির বাড়িতে। মহিলাটির বাড়িতে যাইয়া খাবার দিলেন, মহিলাটি তার সামনে খাবার এনে দিলেন। হুজুর ডাক দিয়া কয়, মা, আমি খাবার খাইবো, কিন্তু একটা শর্ত আছে। তুমি তো জানো ওলি আল্লাহরা একা একা খাবার খায় না, কাউকে না কাউকে সঙ্গে করে নিয়ে খাবার খায়। ও মা, তুমি আমার সামনে খাবার দিছো, আমি খাবো, কিন্তু আমার সাথে তো কেউ আসে নাই। তবে আমি জানি তোমার একটা ছেলে আছে, সন্তান আছে, এই ছেলেটারে আমাকে আমার কাছে আসতে বলো, তার সঙ্গে করে নিয়ে আমি খাবারগুলো খাইতে চাই, তাহলে আমরা দুইজন মিলে খাবার খাবো, আমার তো একজন সাথী হইল। মহিলাটি ডাক দিয়া কয়, হুজুর, আমার ছেলে তো ঘুমাইছে, সবে মাত্র ঘুমাইছে, ডাক দেওয়া যাবে না। মায়েরা কিন্তু এমন করে কথা বলে যে আমার ছেলে মাত্র ঘুমাইছে, ঘুম থেকে ডাক দেওয়া যাবে না, কাঁচা ঘুম ভেঙে গেলে মাথা ব্যথা করবে, আমার সন্তানের কষ্ট হবে। হুজুর ডাক দিয়া কয়, মা, তোমার ছেলেকে ডাক দাও, মাত্র ঘুমাইছে, তাতে কি হয়েছে, ডাক দাও, আমি তার সঙ্গে করে নিয়ে খাবার খাবো। মহিলাটি কয়, হুজুর, আমার ছেলে তো মাত্র ঘুমাইছে। কয়েকবার বলার পরে যখন মহিলাটি একই কথা বলে, মাত্র ঘুমাইছে, হুজুর আপনি খান। হুজুর ডাক দিয়া কয়, মা, তোমার ছেলে না আসলে আমি কিন্তু খাবার খাবো না, আমি চলে যাব। হুজুর ডাক দিয়া বলতে দেরি, মহিলাটি ডাক দিয়া বলে, হুজুর, আপনি যেমন এমন করে জেদ করতেছেন, আমার ছেলেকে ছাড়া খাইবেন না। হুজুর, আমি বুঝতে পেরেছি আপনার কাছে সকল খবর হয়ে গেছে। হুজুর বলে, মা, কি বলতে চাও বলো না। মহিলাটি ডাক দিয়া কয়, হুজুর, আমার ছেলে যে আপনার সামনে আসবে, আমার ছেলে তো দুনিয়াতে বেঁচে নাই, আমার ছেলে অসুস্থতার কারণে, অসুস্থতার কারণে কাতরাইতেছিল, এত অসুস্থ, আমি আমার ছেলের দিকে না তাকাইয়া আপনার আগমনের অপেক্ষায় আপনার জন্য আপ্যায়নের ব্যবস্থা করতেছিলাম। এই আপ্যায়নের ব্যবস্থা করতে যাইয়া আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখি আমার সন্তান এই দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেল। হুজুর আমার ছেলেটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তবুও আমি আপনারে বুঝতে দেই না, কারণ আমি ভাবছি আপনি যদি জানেন তাহলে কষ্ট পাবেন, খাবার খাবেন না, তাই আপনার কাছে আমি গোপন রেখেছি। আমি বুঝতে পেরেছি আপনি যখন আমার সন্তানকে ছাড়া খাবেন না, তখন বুঝতে পেরেছি আপনার কাছে খবর হয়ে গেছে। হুজুর কয়, আগে বলো নাই কেন? তাড়াতাড়ি চলো, তোমার ছেলে কোথায় আছে, চলো যাই। ছেলের কাছে যাইয়া দেখে ছেলেকে শোয়া রাখছে, তার উপর দিয়ে একটা চাদর দিয়ে শোয়া মরা মানুষকে ঢেকে রেখে দিয়েছে। হুজুর ডাক দিয়া কয়, বাবা, দেরি করবি না, তাড়াতাড়ি ওঠ, আমি তোর সঙ্গে করে নিয়ে খাবার খাইতে চাই। হুজুর ডাক দেয় কিন্তু ওঠে না, দুইবার ডাক দিয়েছে ওঠে না, তৃতীয়বার একটু ধমকের সাথে একটু ধমক দিয়ে ডাক দিয়েছে। যেই মুহূর্তে একটা ধমক লাগা দিয়েছে, ওই মুহূর্তে মৃত মানুষ জীবিত হইয়া উঠে হুজুরের কাছে লাব্বাইকা বলে হুজুরের কদমে পড়ে হুজুরকে সালাম করতে যায়। সম্মানিত হাজিরিন, তার নাম ছিল মুর্দা শাহ। হুজুরের দরবারে দীর্ঘদিন থাকলেন, থাকার পরে হঠাৎ একদিন আসলেন হুজুর, তার মা এসে ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার ছেলে তো বড় হয়েছে, বিবাহ দেওয়া লাগবে, এটা তো আমি মার দায়িত্ব থাকে। হুজুর ডাক দিয়ে কয়, তোমার আবার কিসের দায়িত্ব? তোমার ছেলে তো মারা গেছে। কয়, হ্যাঁ মারা গিয়েছিল, আবার তো জীবিত হয়েছে। বলে, জীবিত কি তুমি করছো? বলে, না না। কয়, তোমার ছেলে মারা গিয়েছে, মরা মানুষ কি বিয়ে করে? হ্যাঁ?
না।
মরা মানুষ কি বিয়ে করে? মরা মানুষটা বিয়ে করে না। কি উপায়? মহিলাটি বুঝতে পেরেছি আমার ছেলেকে দিয়ে আমার আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, রওনা দিয়ে চলে গেলেন। আমার ওয়ারেস পাকের পাওয়ার, সেই সিলসিলার দামন যারা ধরেছে তাদের পাওয়ার আছে না নাই? দুনিয়াতেও চিন্তা নাই, পরকালেও চিন্তা থাকবে না, যদি তোমার পীরের হুকুম মোতাবেক জীবনটাকে সাজাইতে পারো। কথা বলেন ঠিক কিনা?